নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখছেন সেকেন্ড দিন, মানে গতদিন, গতকাল আর আজ, এই পরপর দুই দিন ওপেনিং ছিল। এটা হচ্ছে সিঙ্গুর বালিগরা মনা পুকুর। সাড়ে চার হাজার টাকার টিকিট। প্রথম দিনে খুব ভালো মাছ হয়েছিল, বেলার দিকে খেয়েছিল, কিছু সিটে কম হয়েছিল আর অনেক সিটে মানে কিছু সিটে অনেক মাছ ধরেছিল। সেকেন্ড দিন আজ রবিবার, ডেট হচ্ছে তেইশ তারিখ, তেইশ ছয় দু হাজার চব্বিশ। এই ডেটে খুব ভালো মাছ খেয়েছে। আপনারা সিট বেশি সিট নেই, বুকিংয়ের ম্যাক্সিমামটাই বুকিং হয়ে গেছে। আপনাদের যদি নেক্সট ডেটে যদি মাছ ধরতে ইচ্ছা হয়, খুব ভালো মাছ হয়েছে, আপনারা সেখানে কমিটিকে নাম্বার দেওয়া আছে, কমিটির নাম্বারকে ফোন করে আপনারা যোগাযোগ করে কবে মাছ ধরতে বসবেন যোগাযোগ করে আপনারা মাছ ধরতে যেতে পারেন। খুব ভালো মাছ হয়েছে, আপনারা দেখুন সবাই।
বাপরে, সরে যায়।
কি হলো, জাল চিরা করে ভরে নিয়ে চলে
আর এই এই গোপাল, এই কথা
হুম বাড়া, তুমি জালটা কি ধরে টানছো তুমি? কি
আ
বলে বলিস না, বলছি ভিডিও করছি, মুখ খারাপ করিস না। একটা কথা বলে শুনিস না কোনো সময়। আর দিয়ে না
জুতোটা ধর, এটা ধর, জুতোটা নেটটা ধর, মুখটা মুখটা এটা মুখ।
সর,
জয়ন্ত দা
কি দি দাদা, একবেলা ধরলাম, একবেলা ধরলাম।
নজর দিয়ে দিচ্ছি এক বেলা ধরে।
হ্যাঁ, বুঝতে পারলাম তা যা মাছ হয়েছে সকালে হয়েছে।
তাকান, আপনার ফটোটা নিয়ে।
দাদা দাদা দাদা, এখান থেকে ধরে পুরো খুলে রাখ, ফেলে দে, ফেলে দে না।
গণেশ দা, এই যে ইনি হচ্ছে গণেশ দা, আমাদের বড় শিকারি।
তোমার ছশো টাকা কিলো আছে।
ভালো যা পেয়েছে একটা ফসকে গেল তাই একটা ভালো ভারী মাছ।
গাছের গোড়ে পড়ে আছে জানি।
উনি পরস্পর দুটো পরস্পর লাগিয়েছে।